আল্লাহর কোরআন বলছে, শোন পৃথিবীর মানুষ, তিলকার রাসূল ফাদ্দালনা বাদাহুম আলা বাদিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বাদাহুম দারাজাত। আল্লাহ বলছে, আমি পৃথিবীর জমিনে অনেক নবী রাসূল পাঠিয়েছি, এই নবী রাসূলদের মধ্যে একজনকে দ্বিতীয় জনের উপরে শ্রেষ্ঠতা দান করেছি আমি আল্লাহ। এমন রাসূল আমি পৃথিবীতে পাঠিয়েছি, আল্লাহ বলছে মান কাল্লামাল্লাহ, যাকে আমি কালিম বলেছি, মানে যার সঙ্গে আল্লাহ কথা বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ওয়া রাফাআ বাদাহুম দারাজাত, আর সমস্ত নবী রাসূলের মধ্য থেকে আমি আল্লাহ পাক যাকে শ্রেষ্ঠতা দান করেছি তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সঙ্গে কোনো তুলনা হয় না, কারণ নবীর সঙ্গে কোনো মিসাল হয় না। নবীকে লাজবাব করে পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক পাঠিয়েছে। নবীর ব্যাপারে কেউ গালি দেয়, আল্লাহ কোরআন দিয়ে প্রতিবাদ করে দেয়। নবীকে কেউ আপনার কি বলে আপনার বলে, আল্লাহ কোরআন দিয়ে প্রতিবাদ করে। নবীকে এসে উম্মাদ বলে, আল্লাহ কোরআন দিয়ে প্রতিবাদ করে। নবীকে আসার পরে ঢেলা মারে, আল্লাহ পাক কোরআন দিয়ে প্রতিবাদ করে। নবীকে আসার পরে মিটিং মাতাব্বর করে নবীকে ফাঁসানোর চেষ্টা করে, আল্লাহ কোরআন দিয়ে প্রতিবাদ করে। এমন করে পৃথিবীর জমিনে সর্বময় গাইড হিসাবে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এমন করে কোরআন দিয়ে দিয়ে আমার আল্লাহ পাক কখনো নবীর প্রশংসামূলক, কখনো নবীর চলা, কখনো নবীর বলা, কখনো নবীর খাওয়া, কখনো নবীর পান করা, কখনো নবীর বিবাহ বন্ধন, কখনো স্ত্রীর সঙ্গে আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা, এমন করে আমার নবীর পুরা জীবনটা পবিত্র কোরআন দিয়ে আল্লাহ পাক গাঁথিয়ে দিল মানুষের জীবন ব্যবস্থা করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যারা নবীকে আমার সাধারণ চোখে দেখে জানবেন তারা পৃথিবীতে মুসলমান হতে পারে না, তারা হচ্ছে ইহুদির দালাল। আপনি বলবেন মৌলভী সাহেব, তারাও তো কোরআন পড়ে, তারাও তো হাদিস পড়ে, তারাও তো নবী নবী করে। আপনি কি জানেন পৃথিবীর জমিনে অতএব ওই যে ইবলিস শয়তানটা, এই ইবলিস শয়তানটা কত ইবাদত করেছিল, কত বন্দেগী করেছিল, কত কিছুই না জিকির আজকার করেছিল, কিন্তু ওর মধ্যে অহংকার ছিল, তাকাব্বুর ছিল। সূরা আরাফ খুলে দেখেন পুরো আপনার বর্ণনাটা। আমার আল্লাহ
জান মদিনে ওয়ালে, জোরে জোরে।
আমাদের দিল ও জান কোথায়? আমার রসুলের কাছে। জোরে বলেন। মেরা দিল ও মেরি জান মদিনে ওয়ালে, মেরা দিল ও মেরি জান মদিনে ওয়ালে, মেরা দিল ও মেরি জান मेरा दिल ओ मेरी जान मदीने वाले, तुम पे सो जान से कुर्बान मदीने वाले। জোরে বলেন। सबके मत लोभ का महबूब है मत लोभ है तो। जोर से বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
सबके मत लोभ का महबूब है मत लोभ है तो, सबके मत लोभ का महबूब है मत लोभ है तो, सबके मत लोभ का, सबके मत लोभ का महबूब है मत लोभ है तो, सबसे आला है तेरी शान मदीने वाले। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবী পাকের শানের কাছে কোনো শান লাগে না। আমার নবী পাকের শান হচ্ছে সর্ব উঁচুতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাকের ভালোবাসা, প্রেম, মহব্বত এটাই ইমানের অঙ্গ। তাই কবি কি বলে? সবসে আলা है तेरी शान मदीने वाले, मेरा दिल ओ मेरी जान मदीने वाले। জোরে বলেন সুবহানাল্লাহ। भर दे भर दे भर दे भर दे मेरे आका ओ मेरी झोली भर दे। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলছেন চাওয়া, একটা মশলা বলেছি, এই যে বলছে চাওয়া আল্লাহ ছাড়া আর কারো কাছে যাবে না। বলছে না? বলছে না? কি বলছে? আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না। ওই বক্তা কি যদি আপনি ওখানে উঠে বলেন, এই মৌলভী সাহেব, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, আপনি তো আমাদের কাছে 20,000 টাকা ডিমান্ড করে এসেছেন, আপনি আল্লাহকে বলেননি কেন যে আল্লাহ তোমার কোরআনের কথা বলতে যাচ্ছি, তোমার নবীর হাদিসের কথা বলতে যাচ্ছি, 20,000 টাকা আমার ডিমান্ড, আমাকে 20,000 টাকা দাও। কমিটির কাছে 20,000 টাকা কি দরকার ছিল? জবাব আছে কোনো? কোন জবাব আছে ওর? হ্যাঁ, যদি বলে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যায় না, তাহলে ওই বক্তাই তো চেয়ে বসে আছে আগে। হ্যাঁ, তারপরে আবার বলে না আমরা করি না করি না গো, জালসা দেবো টাকা দাও, মসজিদ করবো টাকা দাও, বলি না কেন? আল্লাহ কি ডাইরেক্ট বলবো আল্লাহ তোমার ঘরটা করবো দু বস্তা টাকা পাঠিয়ে দাও? হ্যাঁ, যে তোমার মসজিদ ঘর বড় একটা ঘর করবো মসজিদ ইবাদতের জন্য 2 বস্তা টাকা দাও, ভালো হয় না?
আসল বিষয় হচ্ছে চাওয়া দুই প্রকার। কয় প্রকার? চাওয়া সৃষ্টি হয়ে সৃষ্টির কাছেও যায়, স্রষ্টার কাছেও যায়। জোরে বলে, সৃষ্টি হয়ে সৃষ্টির কাছে, এটা হচ্ছে সিফাতি মাজাজি। আর জাতি ভাবে আল্লাহ, জোরে বলে, জাতি ভাবে আল্লাহ। কিন্তু মনে রাখবেন, দুয়া, এই যে দুয়া করি আমরা, এই দুয়া আল্লাহ ছাড়া কারো কাছে করা যাবে? কারো কাছে করা যাবে না। চাওয়া যাবে কিন্তু দোয়া করা যাবে না। আর এই মোল্লা এসে বলে দিল যে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, অথচ ও চাইছে, ও নিজেও চাইছে যে মাদ্রাসার জন্য ভাই দু বস্তা চাল দাও, মাদ্রাসার জন্য এটা দাও, ওটা দাও, ওটা দাও, বলছে না বলছে না? আর ও স্টেটে উঠে ওর মাথা খারাপ হয়ে গেছে, স্টেটে উঠে বলছে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। তাহলে চাওয়া মানুষের কাছেও যাবে, আল্লাহর কাছেও যাবে, আর দোয়া কেবল আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া করা যাবে না। এটাই শরীয়ত, এটাই চূড়ান্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদ বাকি যা বলেছো, যে ইচ্ছা হোক, ও যে ইউনিভার্সিটির ছাত্র হোক, ওগুলো আমার দেখে কোনো লাভ নেই। আমি কে কোন ইউনিভার্সিটি, কে কোন নামগুলো আমি বলছি না, নাম আমার জানা আছে আমার, কে কোন ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছে সব দেখে আমার লাভ নেই। কথা যেটা সার সেটা সার, কারণ ওর কোয়ালিফিকেশন আমার দেখে লাভ নেই। আমি আসি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাওয়া যায়, জোরে বলেন সুবহানাল্লাহ।
भर दे भर दे भर दे भर दे मेरे आका ओ मेरी झोली भर दे, जोरे बोलेन सुबहान अल्लाह। भर दे भर दे भर दे भर दे मेरे आका ओ मेरी झोली भर दे, भर दे भर दे भर दे भर दे मेरे आका ओ मेरी झोली भर दे। अपना रखबे सारो सामान मदीने वाले, मेरा दिल ओ मेरी जान मदीने वाले। जोरे बोलेन सुबहान अल्लाह। लिख दे लिखी दे लिख दे लिखी दे मेरी तकदीर में मदीना लिखी दे। जोरे बोलेन सुबहान अल्लाह। लिख दे लिख दे मेरे आका, लिख दे लिख दे मेरी तकदीर में मदीना लिख दे, लिख दे लिख दे
लिख दे लिख दे मेरी तकदीर में मदीना लिख दे, है तेरी मिल के कलम दान मदीने वाले, मेरा दिल ओ मेरी जान मदीने वाले। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মুমিন মুসলমান, তো আমি আয়াত পড়েছিলাম অমুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আর একটা আয়াত আমি এর সঙ্গে পড়েছিলাম, আল্লাহ পাক কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি তোমাদের মধ্য থেকে একজন নবী পাঠিয়েছি, এই নবীটা বড় মেহেরবান নবী। এই নবী তোমাদের দুঃখে পড়া কষ্টে পড়া দিনের জন্য যিনি আমার দরবারে মঙ্গল কামনা করে তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সমাজের মানব, আমি বলবো পৃথিবীর জমিনে নবীর আদর্শকে মেনে নাও, নবী পাক যা বলেছে সেগুলো জীবনে বাস্তবায়ন করে যাও। আমার নবী যতই কষ্টে পড়ে যাও না কেন, আমার নবী তোমারে সুপারিশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোমার কষ্টে পড়া দিনের জন্য যিনি আমার কাছে সুপারিশ করবে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছে আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আর আমার নবী হচ্ছে মুমিনদের জন্য অতি মেহেরবান এবং দয়ালু। আজকে পৃথিবীর দিকে তাকিয়ে তাজ্জুব হয়ে যায় আমার সমাজের মধ্যে যদি আমরা পোশাক নিয়ে একটু আলোচনা করি, দেখতে যাই সুন্নতি পোশাক নাই আমাদের। যদি আমাদের অনুষ্ঠান নিয়ে আলোচনা করি, সুন্নতি কোনো অনুষ্ঠান আমাদের সমাজে নাই। যদি জালসা মিলাদ বলেন, তবুও সুন্নতির কোনো আপনার আমরা তক্ক রাখি না। কারণ আমাদের বিবাহ অনুষ্ঠান থেকে নিয়ে জলসা অনুষ্ঠান থেকে নিয়ে এমন করে আমাদের আরো আমাদের যে অনুষ্ঠানগুলি আমরা সমাজের বুকে করে থাকি, সেগুলো দেখা যায় বেশির অংশ কোনোটাতে আমরা জন্মদিবস পালন করতে গিয়ে কেক কাটিয়ার বলি হ্যাপি বার্থডে, এমন করে ফটকা ফাটাই, ডিজে বাজাই, বাজিয়ে বাজিয়ে মুসলমানদের মধ্যে জন্মদিনও পালন করা হয়। ইসলামিক রুলস আছে, ইসলামিক থিওরি আছে, ইসলামের রুলসের বাইরে আপনি যাবেন না। যদি আপনি চলে যান কিয়ামতের দিনে দাঁড়িয়ে আপনি জবাব দিতে পারবেন না।
পারা যাবে তো যাবে না। তো আমি বলবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ দিয়েছেন? আদর্শ থেকে একটা জিনিস নেই, নবীর আদর্শ থেকে একটা জিনিস নেব।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, পৃথিবীর জমিনে অতএব দুটি জিনিস, একটা হচ্ছে নর আর একটা হচ্ছে নারী। তৃতীয় নম্বরে এর মধ্যবর্তী স্থানে মিশকাত শরীফের হাদিসে আছে, মধ্যবর্তী স্থানে যে জিনিসটা বিরাজ করছে ওর নাম হচ্ছে ইবলিস শয়তান।
আল্লাহর নবী বলেছেন, যখন একটা জায়গায় বেগানা পুরুষ এবং নারী গমন করে, ওর মধ্যে তৃতীয় জন হচ্ছে আপনার কে জানেন? ওর মধ্যে তৃতীয় জন হচ্ছে শয়তান। অতএব আল্লাহর নবী তাই বলেছেন, বেগানা পুরুষ এবং নারী তোমরা কখনোই মেলামেশা করিবে না, কখনোই নির্জনে তোমরা ঘোরাফেরা করিবে না, রাত্রি যাপন করিবে না, কারণ তোমাদের মধ্যে তৃতীয় নম্বরে যে বস্তু, যে জিনিসটা, তার নাম হচ্ছে ইবলিস শয়তান। এই ইবলিস শয়তানটা সর্বময় ওয়াসওয়াসা দিয়ে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবার চেষ্টা করে। জগতের মুমিন মুসলমান, আমাদের সমাজে জালসা আমরা দিয়ে দিই, মেলা দিয়ে দিই, বাবা এসে জালসা শুনে, মেয়ে দেখা যায় যে মেলাতে ঠেলা খাচ্ছে, কোনো আপনার দেখাশোনা নাই। আল্লাহর নবী বলেছেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ। বিশ্ব নবী বলেছেন, পৃথিবীর জমিনে দায়ুস কখনো জান্নাতে যাবে না, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। দায়ুসকে যদি আপনি আমারে জিজ্ঞাসা করেন, মৌলভী সাহেব দায়ুসকে আপনি একটু বলুন তো, দায়ুস যে নিজের আপনার কন্যাকে ইসলামের অঙ্গিনার মধ্যে রাখতে পারলো না, যে নিজের স্ত্রীকে নিজে আপনার ইসলামের অঙ্গিনার মধ্যে রাখতে পারলো না, ওই আপনার স্বামীটা হবে দায়ুসের মধ্যে। এমন করে যে বাবা নিজের কন্যাকে ইসলামের অঙ্গিনায় রাখতে পারলো না, ওই আপনার আর কি হবে, বাবাটা হবে দায়ুসের মধ্যে। এমন করে যে বড় ভাই নিজের বোনকে ইসলামের অঙ্গিনায় রাখতে পারলো না, ওই বড় ভাইটা হবে দায়ুসের মধ্যে। এমন করে আপনার পৃথিবীতে যে শ্বশুর নিজের পুত্রবধূকে ইসলামের অঙ্গিনায় রাখতে পারলো না, ওই শ্বশুরটা হবে দায়ুসের মধ্যে। এমন করে ফ্যামিলি মেম্বার যিনি আছেন, ওই ফ্যামিলি মেম্বার যিনি, ওই মহিলা আপনার ফ্যামিলির মধ্যে মহিলাগুলোকে ইসলামের অঙ্গিনায় রাখতে পারলো না, ওই ব্যক্তিটা আপনার ওই মেম্বার হবে দাউসের মধ্যে। আল্লাহর নবী বলেছেন, দায়ুস কখনো মাবুদের জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে যাবে না। জগতের মুমিন মুসলমান, আপনাকে আমি করজোরে আবেদন করে যাব, পৃথিবীর জমিনে যতক্ষণ পর্যন্ত আপনি নিজের পরিবারকে ঠিক করতে না পারবেন, আল্লাহর জান্নাতের আশা ছেড়ে দেবেন। কারণ বিশ্ব নবী বলেছেন, কিয়ামতের দিনে ওই মেয়েটা জাহান্নামে যাবে, ওর গর্দন ধরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, ওই যুবকটা জাহান্নামে যাবে, বাবার গর্দনকে ধরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, এমন করে স্ত্রী জাহান্নামে যাবে, আপনাকেও টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে অত্যন্ত অফার হচ্ছে নারীদের জন্য, কিন্তু নারীরা দেখা যায় যে বেশির অংশই জাহান্নামী। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি মেরাজ থেকে ফিরে আসলেন। আসার পরে একদিকে নারীরা বসে আছে, বিপরীত দিকে পুরুষেরা বসে আছে। আল্লাহর নবী তাকাচ্ছেন পুরুষের দিকে একবার, একবার নারীদের দিকে নবী পাক তাকাচ্ছেন। নারীদের দিকে তাকিয়ে আল্লাহর নবী বলছে, নারী জাতি, এ নারী জাতি, তোমরা পৃথিবীর জমিনে বেশি বেশি করে সাদকা করো। নারীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে বেশি বেশি কেন সাদকা করতে বলেন? আমার নবী পাক বলল, এ নারীরা, আমি নবী পাক যখন জান্নাত এবং জাহান্নাম আমি যখন দর্শন করছিলাম, আমি বেশি অংশ দেখলাম নারীদের কি যেন জাহান্নামের মধ্যে। নারীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, সাদকা করলে কি হবে? আমার নবী পাক বলে, নারীরা, সাদকাকে আল্লাহ বেশি পছন্দ করে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জগতের মুমিন মুসলমান, আমার নবী বললেন, তোমরা বেশি বেশি করে সাদকা করো। নারীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার নবী বললেন, আমি যখন জাহান্নামের পাশ দিয়ে যেতেছিলাম, নারীদেরকে বেশি আমি জাহান্নামের দিকের মধ্যে দেখলাম। এ মা বোনেরা, তোমাদেরকে আল্লাহ সম্মান কত দিয়েছে, কিন্তু তোমাদের জন্য আমি বলবো, কোন মেলার মধ্যে তুমি যখন যুবতী হয়ে যাবে, যখন নাবালিক থেকে তুমি সাবালিকা হয়ে যাবে, মা পায়ে ধরে কোন জোরে তোমাদের আবেদন করে যাব, কোন মেলার মধ্যে যাবে না, কোন অতঃপর পুরুষের সঙ্গে অবাধ মেলামেশা করবে না, কোন জায়গাতে একাকী ঘোরাফেরা করবে না। কারণ নবী পাক তোমাদের মর্যাদা এনে দিয়েছে, তোমাদের স্বাধীনতা যিনি এনে দিয়েছে তিনি হচ্ছেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোন যুগে তোমাদের স্বাধীনতা দেওয়া হয়নি, কোন যুগে তোমাদের সম্মান দেওয়া হয়নি মা, কোন যুগে তোমাদেরকে এই তোমাদের অধিকারকে ফিরিয়ে দেওয়া হয়নি। কেবলমাত্র আজ থেকে 1500 বছর আগে যিনি নারী অধিকারকে এনে দিলেন, যিনি নারী স্বাধীনতা এনে দিলেন, নারী শিক্ষা এনে দিলেন, নারীর মর্যাদা এনে দিলেন, নারীদেরকে আপনার সুন্দর আসনে যিনি বসিয়ে দিলেন, তিনি মা আমেনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পুরুষকে বললেন, নারীদেরকে দেখাশোনা করবে তোমরা, কারণ আল্লাহ পাকের কোরআন বলছে, আর রিজালু কওমুন আলান নিসা, এ পৃথিবীর নারীরা, তোমাদের উপরে আমি পুরুষকে কি করেছি? পুরুষকে হাকিম বানিয়ে দিয়েছি। খবরদার পুরুষের কথা শুনে তোমরা চলাফেরা করবে। আর নারীদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছে, শোনো, আমি তোমাদের একে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একে অপরের পোশাক আমি বানিয়ে দিয়েছি নারী এবং পুরুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আমার নবী বলছে, শোনো নারীরা, জাহেলি যুগের মতো অবাধ ভাবে মেলাতে ঘোরাফেরা করো না, অবাধ ভাবে তোমরা পৃথিবীতে বিচরণ করো না। জাহিলি যুগে যেমন নারীরা ঘুরতো, আপনার মেলা থেকে নিয়ে কাবার পাশে জিলকদ মাসে ওকাজা মেলা হতো, ওই ওকাজা মেলাতে যেমন করে ঘোরাফেরা করতো নারীরা, আমার নবী বলছে এমন করে এ নারী তোমরাও কখনো ঘোরাফেরা করিবে না। জোরে বলেন, যাবে? যদি যায় জান্নাত পাওয়া যাবে? যাবে। সেই হাদিসে নবী বলেছে জান্নাত যাবে না দায়ুস, দায়ুস জান্নাত যাবে না, ওই নারীটাও জান্নাত যাবে না যে নারীটাকে পর পুরুষেরা অবাধভাবে মেলামেশার মাধ্যমে ঘোরাফেরা করতে দেখলো এবং বেপর্দা ভাবে ঘোরাফেরা করতে দেখলো, ওই নারীটাও জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে বলেন আজকে জালসা মাহফিলে আমাদেরকে এই দিকে লক্ষ্য দেওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আছে না? লক্ষ্য দেবেন তো? আগামী বছর যখন জালসা হবে বাড়ির মেয়েগুলোকে বলবেন বাজারে যাবি না। প্রতিটা আমি গার্জেনকে বলছি, প্রতিটা গার্জেন যদি বলে যায় বাজারে যাবি না, যা দরকার আমারে বল, আমি যাওয়ার পরে নিয়ে দিচ্ছি, তারপরে জালসা শুনবি বাড়ি যাবি, জালসা শুনবি বাড়ি যাবি। প্রত্যেকটা গার্জেনকে বলছি, জালসা শুনতে আসার আগে যদি বাড়ির কোনো মেয়েকে আপনি সাবধান করে না আসেন, খোদার কসম বলছি, যদি আপনার বাড়ির মেয়েটা যদি ওই বাজারে ঘোরাফেরা করে, খোদার কসম কিয়ামতের দিন আপনি পাকড়াও হবেন। তুই যখনই বসে টুপি মাথায় দিয়ে জালসা শুনছিলি আর মেয়েটা তুই কিছু বলেছিলি, তোর বাড়িওয়ালিরে কিছু বলেছিলি, খোদার কসম পাকড়াও হয়ে যাবে। তাই বলবো বাড়ি থেকে যখনই বেরাবেন নিজের আত্মের মধ্যে বাড়ি রাখেন, একটা বাড়িকে নিজের আত্মের মধ্যে রাখেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ইতিমধ্যে নবী পাকের দরবারে একটা অন্ধ সাহাবী আসছে। কি নাম? আব্দুল্লাহ ইবনে মাকতুম। অন্ধ সাহাবী ছিল, যার ব্যাপারে একটি পবিত্র কোরআনুল কারীমে পুরা সূরা নাজিল হয়েছে। জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম নবীর দরবারে গুটি গুটি পায়ে অন্ধ সাহাবী আইডিয়া করছে আর চলে আসছে। নবীর দরবারে একজন স্ত্রী আমাদের মা বসেছিল, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী বলছে, উম্মে সালমা, এ উম্মে সালমা, তুমি ঘরের মধ্যে চলে যাও। মা উম্মে সালমা বলছে, ইয়া রাসূলুল্লাহ কেন? আল্লাহর নবী বলছে উম্মে সালমাকে, এ সালমা, তুমি কি দেখতে পাও না আমার সাহাবী উম্মে মাকতুম আমার দরবারে আসছে? উম্মুল মুমিনিন মা উম্মে সালমা নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার যে সাহাবীটা আমার দরবারে আপনার কাছে আসছে, ওই সাহাবাটা অন্ধ সাহাবী, ও কাউকে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি উম্মে সালমা চুপ করে বসে থাকবো, আমি কথা বলবো না। সাহাবী উম্মে মাকতুম তো দেখতে পাবে না। আমার নবী বলে, আমার স্ত্রী উম্মে সালমা যদি উম্মে মাকতুম অন্ধ হয়, তুমি তো অন্ধ নাও, কারণ তুমি তো আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুমকে দেখবে। আমার নবী পাক এটাই বুঝালেন এ থেকে, কারণ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জীবনটাই হচ্ছে শরীয়ত। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবী পাক শরীয়ত তৈরি করে দেওয়ার জন্য পৃথিবীর জমিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দীর্ঘ 63 বছর জিন্দেগি করতে হয়েছে, এমন করে বিবাহ করতে হয়েছে, এমন করে সংসার করতে হয়েছে, ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে সব প্র্যাকটিক্যালে আমার নবী শিখিয়েছে না শিখায়নি? কিসে শিখিয়েছে? প্র্যাকটিক্যালে শিখিয়েছে। মা উম্মে সালমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, অতএব আমি তাকে দেখতে পাবো। আমার নবী এটাই বলতে চাইলেন, যেমন করে পুরুষের জন্য দেখা হারাম, অনুরূপ নারীদের জন্য দেখা হারাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ডেকে নাও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারায়। জোরে বলেন। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কারো দিদারে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই সাথীকে পাশেতে নিয়ে হায় আরামে আছো নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে যে আশিক তোমার। জোরে বলেন। সারা দাও রাসূলুল্লাহ,
ডাকে যে আশিক তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে যে আশিক তোমার। জোরে বলেন
সুবহানাল্লাহ।
নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখেরি নাম। জোরে বলেন আমার নবী পাকের চেহারা দেখলে দুজখ হারাম হয়ে যায়, হয় না হয় না?
সুবহানাল্লাহ।
নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখেরি নাম। জোরে বলেন নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখেরি নাম।
সুবহানাল্লাহ।
তুমি কবে দিবে এই মুলাকাত, দিদার দাও আমারে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জগতের মুমিন মুসলমান, যদি অন্ধ ব্যক্তিকে দেখে আমার নবী বলে উম্মে সালমা ঘরে চলে যাও, বলেন আমরা কেমন করে অবাধভাবে রাস্তাঘাটে মেলাতে চলাফেরা করতে পারি? নারী পুরুষ এটা কখনোই শরীয়ত সম্মতি দেয় না, এটা বিলকুল শরীয়তের মধ্যে হারাম বলা হয়েছে। এই হারাম কাজ থেকে আল্লাহ পাক নারী পুরুষ আমার ঘরে যুবক যুবতীকে আমার আল্লাহ হেফাজত করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জগতের মুমিন মুসলমান শুধু তাই নয়, হাদিসে পাকের মধ্যে যদি আপনি দেখতে যান, আমার নবী পাকের কাছে যে সবচেয়ে আপনার বুদ্ধিমতী চালাক চতুর নারী ছিল, যার নাম ছিল আয়েশাতুল হুমায়রা। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা ছিল বড় চালাক চতুর বুদ্ধিমতী, পৃথিবীতে সবচেয়ে নারীদের মধ্যে যিনি হাদিস শরীফ বেশি বর্ণনা করেছেন তিনার নাম হচ্ছে উম্মুল মুমিনিন মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাত্র 7 বছর বয়সে আমার নবী পাকের জীবন
বিমানবন্দরে আসেন। 9 বছর বয়সে মদিনাতুল মুনাওয়ারায় নবী পাকের জীবন সংসারে গিয়েছিল। আল্লাহর নবীর কান পর্যন্ত উঁচু হয়েছিল। এই আয়েশাতুল হুমায়রার উচ্চতা ছিল, নবী পাকের পাশে দাঁড়ালে মা আয়েশার উচ্চতা মোটামুটি নবীর কানের লো পর্যন্ত হয়ে যেত। কত দূর হতো? কানের লও, নবী পাকের কান মোবারকের কান মোবারক পর্যন্ত একদম মা আয়েশা উচ্চতা ছিল 9 বছর বয়সে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো 9 বছরের বয়সে ঘ্যাট হয়ে থাকছে না, থাকছে না গো? হ্যাঁ, কিন্তু আজ্ঞার মানুষ উঁচু হতো। হ্যাঁ, তবু আমাদের মা আয়েশা আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, সারা জাহানের মুমিনদের মা। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন, কারণ নবী বলেছেন পৃথিবীর জমিনে আমি সবচেয়ে নারীদের মধ্যে যাকে বেশি ভালোবাসি তার নাম হচ্ছে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন। নবী পাক আমার অনেক সময় আয়েশাকে নিয়ে মদিনার বাজারে যেতেন। পর্দার আয়াত নাজিলের পূর্বের ঘটনা। আল্লাহর নবী মা আয়েশাকে নিয়ে একদা মদিনাতুল মুনাওয়ারার বাজারের দিকে যাচ্ছেন, কিন্তু মা আয়েশা বড় লজ্জিত ছিল। মা আয়েশা অন্য মানুষ দেখলে বড় লজ্জা করতেন। উম্মুল মুমিনিন মা আয়েশা কখনো নবীর আগে হাঁটতে চাইতেন না। আল্লাহর নবী সামনে চলতো, মা আয়েশা নবী পাকের পিছে পিছে আপনার যেন সামনের দিকটা যেন রোধ করে আল্লাহর নবীর পিছে মাটির দিকে তাকিয়ে তাকিয়ে উম্মুল মুমিনিন মা আয়েশা, আমার নবী যেমন চলতো মা আয়েশাও তেমনই চলতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ বেদের মধ্যে আছে নারী যারা হবে তাদের দৃষ্টি হবে জমিনের দিকে, নারী যারা হবে তারা আপনার জমিনে।